এখন আমি দেখাবো সবজির বাজার, কিভাবে সবজি টাটকা বিক্রি হচ্ছে এখানে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi Tv পক্ষ থেকে আমি Faruqul ইসলাম আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে সবজি কিভাবে বিক্রি হচ্ছে। দেখুন প্রিয় বন্ধুরা, এখানে ক্রেতারা অনেক চলে আসছে, এখানে মাছও আছে, সবজি আছে। তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। যারা এই মুহূর্তে ভিডিওটা প্লে করছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। তো আসুন জেনে নিই আমরা মূল বিষয়। দেখো প্রিয় বন্ধুরা, এখানে ফল ফ্রুট কত সুন্দর, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এ হচ্ছে কমলা, আপেল, মালটা, পেঁপে, আম, কত সুন্দর টাটকা ফল ফ্রুট পাওয়া যাচ্ছে সৌদি আরব রিয়াদ দাম্মাম সিটিতে। হচ্ছে শরীফ, আমার চাচাতো ভাই, উনিও আমার সঙ্গে আছে, একটু ঘোরার জন্য এসেছি শরীফকে নিয়ে। দামে এত পরিমাণ কম এখানে বিক্রি হচ্ছে, আপনারা না আসলে বুঝতে পারবেন না। যারা সৌদি আরব আসছেন অবশ্যই এখানে চলে আসবেন কেনাকাটা করার জন্য। ফল ফ্রুট, শাকসবজি, আরও অন্যান্য কাপড় চোপড়, আপনারা ব্যবহৃত জিনিস যা যা লাগে সবই পাওয়া যাচ্ছে সেখানে। আপনারা যারা আছেন খুব দ্রুত চলে আসেন। দেখুন কি সুন্দর আমগুলা, মাশাআল্লাহ। মহান রাব্বুল আলামিনের নিয়ামত কে অস্বীকার করবেন? যারা আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি প্রতিদিনই। কলাগুলো দেখুন একদম টাটকা, একদম নিউ কলা। তো আপনারা প্রত্যেকে দেখে বুঝতে পেরেছেন এই ভিডিওটা কতটুকু ভালো আমি তুলে ধরেছি। ফল ফ্রুট দেখুন একদম টাটকা ফল এখানে পাওয়া যাচ্ছে। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আর দীর্ঘায়িত করছি না, আমি এখনই রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।